পরিবারের প্রত্যেকটা মানুষের সহযোগিতায় এইবার লোকনাথ বাবার পুজোটা দারুণভাবে সম্পন্ন হলো। তো সবাইকে welcome, good morning বন্ধুরা। চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল দেখে নেওয়া হচ্ছে বাকি যেই কাজটুকু অপূর্ণ ছিল। তারপরে রিশু আর আমি এদিকে স্নান করে চলে এলাম, লুচি বেলতে হবে আমাদেরকে। আর এইদিকে দেখতে পাচ্ছ সবাই মিলে একসাথে ঠাকুরের প্রসাদ রান্না করছে। কেউ এখানে মুরগি করছে জেঠিরা, তো কেউ লুচি বানাচ্ছে, আবার কেউ ডালা সাজাচ্ছে, আবার এইদিকে অন্নের ভোগ তৈরি হচ্ছে। বাড়িটা যেন একদম লোকজনে বেশ মেতেই উঠেছে বলতে পারো, এত ভালো লাগছে। আর জানো তো, যারা উপোস করে না, যেমন বাচ্চারা, তো ওদের জন্য মুড়ি, ঘুগনি, শশা এই সমস্ত কিছুর আয়োজন ছিল। এখানে আমি ওদেরকে খেতে বসিয়ে দিয়েছি, যেহেতু পূজা প্রায় শুরুই হয়ে যাবে। আর এইবার বেল ছিল, তো ওই বেলের শরবত করতে গিয়ে হাসতে হাসতে পাগল হয়ে গেলাম, কারণ এই বেল ছিল দুটো আর আমি কতটা জল দিয়ে এই বেলের শরবতটা বানিয়েছিলাম, তাই খুবই পাতলা হয়ে গেছিলো বেলের শরবতটা। আর এইদিকে দিদি বানাচ্ছিল তোমার যারা বেলের শরবত খাবে না লেবুর শরবত। আর এদিকে দেখছো আমাদের বাড়িতে একটা নতুন সদস্য চলে এসেছে, যার নাম আরাধ্য। তো ওর এবার এই বছর প্রথম এই পুজো দেখা। তো এইখানে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর আমিও এখানে সবাই মিলে অ্যাকচুয়াল বসেছিল, আমি একা না। তো আমি এখানে নিজেরই ভিডিও করতে ব্যস্ত ছিলাম। আর এইদিকে যেহেতু বাড়ির বউ, তাই গোটা বাড়িতে ধূপধুনো দেখানো, তারপরে পঞ্চপ্রদীপ দেখানো, সব কিছুই যেন মিলেমিশে বেশ এনজয় করছিলাম আমরা। পুজো প্রায় শেষের দিকে, এইবার অঞ্জলি দিয়ে এইবার শুরু হয়েছে ঠাকুরের আরতি করা। এই আরতিতে বাবা যে হারে ঢাক বাজিয়েছে, সবাই ভাবছে যে কোন যে ঢাকি এসছে। তারপরে পুজো প্রায় শেষের দিকে, এইবার আমাদের অন্নের ভোগ দেয়। তো আমাদের এমনই নিয়ম আছে যে প্রথমে কাটা ফলের ভোগ দেওয়ার পর অন্নপ্রসাদ অঞ্জলি দেওয়ার পর নিয়ে আসা হয়। এইদিকে তো পুজো টুজো প্রায় শেষ হয়ে আসলো, আর রাতে হয়েছিল কীর্তন। কীর্তন শেষ করে ঘুমোতে ঘুমোতে প্রায় রাত দুটোই বেজে গেছিল। তো আজ আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।